সুপ্রিম কোর্টে Saradha মামলার শুনানি পিছিয়ে গেল। বিচারপতি টি এস ঠাকুর এবং বিচারপতি নাগাপ্পন ব্যস্ত থাকায় মঙ্গলবার Saradha মামলার শুনানি হল না। কবে এই মামলার শুনানি হবে সে বিষয়ে এখনই কিছু জানানো হয়নি, দু একদিনের মধ্যে তা জানানো হতে পারে। বিরোধীদের দাবি, এর জেরে মুকুল রায়ের পরিকল্পনা আপাতত ধাক্কা খেল। কারণ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জানিয়েছিলেন, Saradha মামলার শুনানি দেখে তিনি সিবিআই এর কাছে যাবেন। সিবিআই তাকে তলব করেছে শুক্রবার। তার আগে শুনানি হবার সম্ভাবনা কম বলেই আইনজীবী মহলের একাংশের মত। বিরোধীরা কটাক্ষ করে বলছে, তৃণমূলের অনেকে ভেবেছিলেন সুপ্রিম কোর্টে শুনানি হলে আদালতের কোনো পর্যবেক্ষণ যদি সিবিআই এর পায়ে বেরিয়ে পড়াতো, তাহলে কিছুটা স্বস্তির সঙ্গে মুকুল রায় সিবিআই এর কাছে হাজিরা দিতে পারতেন। কিন্তু তার সম্ভাবনা এখন খুবই কম বলে মত বিরোধীদের। রাজ্য সরকার ও তৃণমূলের দায়ের করা মামলার পাশাপাশি মুখ্যমন্ত্রী ও রাজ্যের আইনমন্ত্রীর বিরুদ্ধে দায়ের করা দুটি আদালত অবমাননার মামলারও এদিন শুনানি হওয়ার কথা ছিল। আইনজীবী মহলের একাংশ এই প্রশ্ন তুলছে, সুপ্রিম কোর্ট কি এই মামলাকে আদৌ তেমন গুরুত্ব দিচ্ছে? কারণ তেমন গুরুত্ব দিলে এদিনই হয়তো শুনানি হতো। পথে নেমে বিরোধিতা করেছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন, কিন্তু সব আপত্তিই সার। কপিল কাঁটা এড়াতে পারল না প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার রাজ্য সরকারের হয়ে মামলা লড়তে সুপ্রিম কোর্টে উপস্থিত হয়েছিলেন কংগ্রেস নেতা তথা আইনজীবী কপিল সিব্বল। যে Saradha মামলায় মমতা সরকারের হয়ে সওয়াল করতে সুপ্রিম কোর্টে এদিন হাজির হন কপিল সিব্বল, অনেকদিন আগে থেকেই সেই Saradha কাণ্ডকে হাতিয়ার করে তৃণমূল সরকারকে বিঁধতে চাইছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। শুধু তাই নয়, রাজ্যের কংগ্রেস নেতা আব্দুল মান্নানের করা মামলার প্রেক্ষিতেই Saradha কাণ্ডের তদন্তভার সিবিআই এর হাতে দিয়েছে সুপ্রিম কোর্ট। মান্নানের হয়ে মামলা লড়েছিলেন সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মান্নানের অভিযোগ, সে সময় কংগ্রেসের কোনো আইনজীবী নেতাকে তিনি পাশে পাননি। অথচ সিবিআই তদন্ত শুরুর পর থেকে যখন তৃণমূলের নেতা, সাংসদ, মন্ত্রীরা গ্রেফতার হয়েছেন, যার জেরে বেজায় অস্বস্তিতে শাসক দল ও রাজ্য সরকার, তখন মমতা সরকারের হয়ে সওয়াল করতে সুপ্রিম কোর্টে হাজির কংগ্রেসের প্রথম সারির নেতা কপিল সিব্বল। হাজারো বিরোধিতা সত্ত্বেও যা এড়াতে পারল না প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এখন তাদের গলায় সাফাইয়ের সুর। রাজ্য জুড়ে বাড়ছে নারী নির্যাতন। অভিযুক্ত শাসক দলের কেউ হলেই লঘু ধারায় কেস দিচ্ছে পুলিশ। প্রতিবাদে রাস্তায় কংগ্রেস। পাশাপাশি তাদের দাবি, Saradha ও অন্যান্য চিটফান্ডে যারা জড়িত তাদের সবাইকে গ্রেফতার করতে হবে। রাস্তা ও রেল অবরোধে দিনভর নাকাল সাধারণ মানুষ। সল্টলেক সল্টলেকের পিএনবি আইল্যান্ডের কাছে সকালে ঘণ্টাখানেক রাস্তা অবরোধ করে কংগ্রেস সমর্থকরা, আটকে পড়েন নিত্যযাত্রীরা। দমদম ক্যান্টনমেন্ট রেল অবরোধ হয় দমদম ক্যান্টনমেন্ট স্টেশনেও, নাকাল হতে হয় যাত্রীদের। বিরাটি বেলা বারোটা নাগাদ কংগ্রেস সমর্থকরা পথ অবরোধ করে বিরাটি মোড়ে, আটকে পড়ে বহু গাড়ি। হাওড়া হাওড়ার দু জায়গায় পথ অবরোধ করে কংগ্রেস সমর্থকরা। সকাল এগারোটা নাগাদ বিধায়ক অসিত মিত্রর নেতৃত্বে বাগনানে ছ নম্বর জাতীয় সড়ক অবরোধ। অন্যদিকে দুপুরে অবরোধ হাওড়া ব্রিজের কলকাতা প্রান্তে। তীব্র যানজটে নাকাল নিত্যযাত্রীরা। রাজনৈতিক মহলের একাংশের মতে, Saradha মামলায় রাজ্য সরকারের আইনজীবী হিসেবে কংগ্রেস নেতা কপিল সিব্বল দাঁড়ানোয় অস্বস্তিতে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সেই অস্বস্তি এড়ানোর মরিয়া চেষ্টা থেকেই কংগ্রেসের রাস্তায় নামা বলে মত রাজনৈতিক মহলের একাংশের।
Barack Obama.
Namaste, señorita. Bode bode. Desho me. You, you know what I mean. Jai Hind.
মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ভাষণে উঠে এলো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গেতে শাহরুখ খানের মুখে শোনা সেই বিখ্যাত সংলাপ। ওবামার বক্তৃতা শোনার পর শাহরুখ খান উচ্ছ্বসিত। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে শাহরুখ লেখেন, লিঙ্গ বৈষম্য এবং ধর্মীয় ভেদাভেদের বিরুদ্ধে প্রেসিডেন্ট ওবামার বক্তৃতার অংশ হতে পেরে খুবই গর্ববোধ করছি। শুধু তিনি ভাংড়া নাচতে পারলেন না বলে একটু দুঃখ হচ্ছে। আগামীবার ছাইয়া ছাইয়া অবশ্যই হবে।
Señorita. Bode bode. Desho me. You, you know what I mean. Jai Hind.